মাত্র 3 থেকে 4টি উপকরণ দিয়ে একদমই পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করেছি আজ। পুডিং হচ্ছে সবচেয়ে সহজ একটি ডেজার্ট। আমার মনে হয় আমরা কম বেশি সবাই পুডিং তৈরি করতে পারি, তবে অনেক সময় আমাদের ক্যারামেলটা ঠিকঠাকভাবে হয় না, আবার দেখা যায় পুডিংটিও ভেঙে যায়। কিভাবে পুডিংটিকে অনেক বেশি সুন্দর, স্মুথ আর একদমই পারফেক্টভাবে তৈরি করা যায় সেই সমস্ত টিপস নিয়ে আজকের এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিওতে। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব, সেজন্য একটি প্যানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। তবে চুলার গ্যাস এখনো অন করিনি। ক্যারামেলটা অল্প সময়ে এবং সুন্দরভাবে তৈরি করার জন্য চিনি কিছুটা ছড়িয়ে নিলাম, তবে এই কাজটি কিন্তু গ্যাস অন করার আগেই করে নিতে হবে। চিনির মধ্যে 1 চা চামচ পরিমাণ পানি দিয়ে গ্যাস অন করে দিলাম। চুলার আঁচ আমি মিডিয়াম লো হিটে রেখেছি। দেখতে পাচ্ছেন জাল হতে হতে পানিটা পুরো চিনির মধ্যে ছড়িয়ে যাচ্ছে। শুরু থেকে ক্যারামেল তৈরি হওয়া পর্যন্ত চুলার আঁচ একই রকম রাখতে হবে, বাড়ানো বা কমানো যাবে না। চুলার আঁচ বাড়ালে বা কমালে ক্যারামেল পারফেক্ট হবে না। কিছুক্ষণ জাল হওয়ার পরেই চিনি গলতে শুরু করেছে এবং ক্যারামেলের কালার আসতে শুরু করেছে। কিছুটা কালার আসার পর অনবরত নেড়ে চেড়ে পছন্দ মতো ক্যারামেলের কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ক্যারামেলের কালার যখন আসতে শুরু করবে তখনই নাড়তে হবে, এর আগে নাড়া কোনোভাবেই শুরু করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেল হবে না, চিনি জমে যাবে। ক্যারামেলের কালার যখন এরকমটা হয়েছে তখন আমি চুলা অফ করে দিচ্ছি। এই অবস্থায় ক্যারামেলটা নামিয়ে নিব আমি, কারণ ঠান্ডা হওয়ার পর ক্যারামেল আরও কিছুটা ডার্ক হয়ে যায়। খেয়াল রাখতে হবে ক্যারামেল যেন একদমই পুড়ে না যায়, তাহলে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। যেই পাত্রের মধ্যে আমি পুডিংটি বানাবো সেই পাত্রে ক্যারামেল ঢেলে নিচ্ছি। আর এই কাজটি খুবই দ্রুত করতে হবে, কারণ ক্যারামেল খুব অল্প সময়ের মধ্যেই জমে যায়। মোল্ডটি ঘুরিয়ে ঘুরিয়ে মোল্ডের চারিদিকে ক্যারামেল ছড়িয়ে নিচ্ছি। ভালোভাবে চারপাশে ছড়িয়ে নেওয়ার পর এই পাত্রটিকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিব ক্যারামেলটা সেট হয়ে যাওয়ার জন্য। আজকে আমি পুডিংটি তৈরি করব লিকুইড গরুর দুধ দিয়ে। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধ জ্বালিয়ে আমি হাফ লিটারের থেকে একটু বেশি করে নিব। আমি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না। আপনি চাইলে লিকুইড দুধের সাথে পাউডার মিল্কও অ্যাড করে জাল করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার সময় সেভ হবে এবং ঘন হবে অনেক। দেখতেই পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। পছন্দ অনুযায়ী ঘন করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা অফ করে দিচ্ছি আর দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার অপেক্ষা করতে হবে।
এবার একটি মিক্সিং বোলে নিয়ে নিতে হবে রুম টেম্পারেচারে থাকা 5টি ডিম। খুবই হালকা মিষ্টি দিয়ে পুডিংটি তৈরি করব, তাই এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে এখানে আমি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবারে ডিম আর চিনিটাকে ফেটিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে 5টি ডিম দিয়ে পুডিং তৈরি করছি। আপনি চাইলে কিন্তু 2টি বা একটি ডিম দিয়েও পুডিং তৈরি করতে পারবেন, তবে অবশ্যই দুধের পরিমাণও খুবই সামান্য হতে হবে সেক্ষেত্রে। অনেকেই বলেন পুডিংয়ের মধ্যে ছিদ্র ছিদ্র থেকে যায়, ডিমোল্ড করার সময় ভেঙে যায়। ডিমের পরিমাণ কম হলেই এই সমস্যাগুলো হয়। হাফ লিটারের উপরে দুধ দিয়ে পুডিং তৈরি করতে গেলে ডিমের সাইজ অনুযায়ী 3 থেকে 5টি ডিম দিয়ে পুডিং তৈরি করতে হবে, তাহলে পুডিং ভেঙে যাবে না এবং স্মুথও হবে। ডিম এবং চিনি ভালোভাবে মিশিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া দুধ। দুধ এখনো হালকা গরম আছে, তবে বেশি গরম রাখা যাবে না। দুধ এবং ডিম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটি এখন আমি ছেঁকে নিব। আমি একবারে পুডিং তৈরির মোল্ডেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন দুধ এবং ডিমের মিশ্রণটিকে ছেঁকে নেয়ার, এতে পুডিং স্মুথ হবে এবং পুডিংয়ের ভেতরে কোনো লাম্পস ক্রিয়েট হবে না। মিশ্রণটি এখনও কুসুম গরম আছে। কুসুম গরম অবস্থায় ক্যারামেলের উপর ঢেলে নিচ্ছি, কারণ একদম ঠান্ডা মিশ্রণ ঢাললে ক্যারামেল অনেক সময় ফেটে যায়, তবে বেশি গরমও কিন্তু ঢালা যাবে না। মোল্ডের সঙ্গে যদি ঢাকনা থাকে তবে ঢেকে দিবেন, অথবা ফয়েল পেপার দিয়ে এর মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যেন ভাপে দেওয়ার পর পানিটা পুডিংয়ের মধ্যে না পড়ে। আজকের এই পুডিংটা আমি চুলায় তৈরি করব, তাই প্যানে নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো পানি। এর উপরে আমি দিয়ে দিব কয়েকটা টিস্যু পেপার। টিস্যু পেপারের উপর আমি পুডিংয়ের মোল্ডটা বসিয়ে দিব। এভাবে টিস্যু পেপার দিয়ে মোল্ড বসালে কিন্তু মোল্ডটা আর নড়াচড়া করে না। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার গায়ে ছিদ্র থাকলে টিস্যু পেপার বা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। চুলার হিট মিডিয়াম লোতে রেখে 30 মিনিট জাল করে নিব। প্রায় 30 মিনিট পরে একটা টুথপিক দিয়ে আমি পুডিংটাকে চেক করে নিব। টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ভালোভাবে ঠান্ডা না হলে কিন্তু একদমই ডিমোল্ড করতে যাবেন না, অথবা চাইলে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পুডিংটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন পুরোপুরি সেট হয়ে যাওয়ার জন্য। এতেও কিন্তু পুডিং ফেটে বা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। একটি নাইফের সাহায্যে মোল্ডের চারপাশ থেকে পুডিং ছাড়িয়ে নিয়ে ডিমোল্ড করে নিয়েছি।
এবার আমি পুডিংটিকে একটু কেটে ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতর থেকেও পুডিংটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, একদমই পারফেক্ট। আর এটা খেতে হয়েছে অসম্ভব টেস্টি। সমস্ত ছোটখাটো টিপস সহকারে আজকের এই পুডিং রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। এরকম আরো সুন্দর এবং সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।